দেখতে দেখতে মার বিদায়ের দিনও চলে আসলো। ইচ্ছে না থাকলেও মাকে তো যেতে দিতেই হবে। পরবর্তী এই দিন গোনা শুরু হলো। মার অপেক্ষা করতে করতে মা যখন এলো, তোর মুহূর্তেই যেন চোখের নিমিষেও মা চলে যাচ্ছে। এই রাস্তা দিয়ে আপনাদেরকে আগের ভিডিওতে আমি দেখেছি মা এসেছিলো, আজ এই রাস্তা দিয়েই মা চলে যাচ্ছে। তো সবার দুঃখ তো রয়েছে, তার মধ্যে আবার সবাই আনন্দও করছে যে যাই হোক তার এর পরের বার যেন তার থেকেও যেন ভালো করা যায়। তো সবারই একটা আনন্দ, সবারই কষ্ট, কতই না আয়োজন, ঘর পরিষ্কার থেকে শুরু করে সব কিছুই ছিল। তো মার বিদায়, মাকে তো বিদায় দিতেই হবে, কিছু করার নেই, ইচ্ছে ছিল না অবশ্য। তো এখানে আমি আমার ভাই নেমে গেছি, এখানে সিঁদুর খেলা চলছে মাকে বিদায় দেওয়ার জন্য, মার পুজো চলছে। হ্যাঁ, তারপরে বিভিন্নভাবে এই যে নাচ চলছে সবারই, খুদে খুদেরাও নাচছে, সাথে বড়রাও নাচছিল। তো এই যে এখন এটা মার থালা, বরণ থালা, মাকে বরণ করছে, বিদায় করছে। তার সাথে আমাদের রাধাকৃষ্ণও বিদায় হচ্ছে, কারণ আমাদের কালী পূজার 15 দিন পরই হয় কীর্তন। তো এখানে সেটার জন্য রাধাকৃষ্ণকেও নেওয়া হচ্ছে। এখানে দেখছেন নাচ, এদের আর ডান্স থামে না। তো চোখের নিমিষে যেন মা চলে যাচ্ছে। হ্যাঁ, কষ্ট তো অনেকটাই, তার সাথে সবার একত্রিত হওয়া, সবাই গল্প করা, কথা বলা, একে অপরের বাড়ি যাওয়া, আত্মীয় স্বজন সব কিছু নিয়েই পুজোটা সম্ভব। তো এখানে মা বেরিয়ে চলে গেছে। তো পরবর্তী ভিডিওতে আমরা বিসর্জনে যেহেতু অনেক বাড়ি থেকে যাই না, তো পরবর্তী ভিডিওটা দাদারই কাছ থেকে নেওয়া, আমার শুধু এইটুকুটা ভিডিও নেওয়া, কিন্তু আমি বাকি ভিডিওগুলো নিয়ে এখানে এডিট করেছি। তো এখানে দেখেন ঢাকের তালে তালে ঢাকি যেমন নাচছে, তার সাথে সবাই মেতে উঠছে। সিঁদুরের রঙে সবাইকে খুব সুন্দর লাগছে, আবির খেলা সব কিছু মিলে মিলে সবার একই কাজ, মাকে হাসি মুখে বিদায় করা, প্রণাম করা, মার কাছে প্রার্থনা করা, মাকে যেন বলা যে তুমি এর পরের বছর আবার এসো মা। তো এই যে চোখের নিমিষেই মা এখন মনে হচ্ছে বিদায় হয়ে যাবে। আর এতটাই খারাপ লাগা এই সময়ে যে কেন শেষ হয়ে গেল, এই তো পুজো পুজো হচ্ছিল, যে পুজো পুজো ব্যাস সেখানেই শেষ। ঢাকি ঢাক বাজাচ্ছে কি সুন্দর। তারপরে মাকে ঘাটে নিয়ে আসা হয়, ঘাটে নিয়ে এসে সবাই একসাথে মাকে চেড়ে তোলে এবং মাকে বিসর্জন করে।
মাকে নামানো হচ্ছে ঘাটের দিকে, সাবধানে সাবধানে। এবার মাকে বিসর্জন করা হবে। দেখেন, প্রথমে আগে মাকে পাঁচ পাক ঘোরায় আমাদের, তারপরে মাকে বিসর্জন করা হয়। সত্যিই খুব কষ্টের মুহূর্তটা। মা, তুমি আবার এসো, সবাইকে ভালো রেখো, সুস্থ রাখো। দেখাবে আপনাদের সাথেও পরবর্তী ভিডিওতে।